কৃষক সভা মালদা জেলা কমিটির ২৪তম জেলা সম্মেলন শনিবার থেকে শুরু হয়েছে। এদিন বিকেলে চাঁচলের তরলতলায় প্রকাশ্য সমাবেশ হয়। ওই প্রকাশ্য সমাবেশে মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়াও সভায় বক্তব্য রাখেন কৃষক সভার রাজ্য সভাপতি বিপ্লব মজুমদার। মালদা জেলা নেতৃত্বের তরফে ওই সভায় উপস্থিত ছিলেন নইমুদ্দিন শেখ, কৌশিক মিশ্র, জমিল ফিরদৌস, প্রণব চৌধুরী, মনুয়ারুল আলম সহ অন্যান্যরাও। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আপনার সামনে বক্তব্য রাখার জন্য কৃষক সভার রাজ্য সভাপতি মাননীয় কমরেড বিপ্লব মজুমদারকে অনুরোধ করছি।
কংগ্রেস সভাপতি এবং আমাদের সঙ্গে মঞ্চে উপস্থিত আছে রাজ্যের গণ আন্দোলনের অন্যতম নেতৃত্ব কমরেড সেলিম সাহেব, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ সকল এবং উপস্থিত যারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও এই সভার বক্তব্য শুনতে হাজির হয়েছেন, তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে। ওই সামনে গাড়ি আসছে, ঘন্টা বাজছে, করতে পেরেছিল, এটা অস্বীকার করার নয়। আর আজ বাংলার মানুষ মনে মনে তৈরি হয়ে গেছেন, দেউলিয়া করে ছেড়ে দিয়েছে। শ্রমিক বলি, কৃষক বলি, মধ্যবিত্ত বলি, গত সিজনে কজন চাষি আম চাষ করে লাভবান হয়েছে? লাভবান কেউ কেউ হয়েছে। তারা কারা? যারা ওই কীটনাশক বিক্রি করেছে, কীটনাশক কোম্পানি, তারা লাভবান হয়েছে। এখন আরেকটা দুর্যোগ চলছে। এই দুর্যোগে ফসলের ভয়াবহ ক্ষতি। কদিন আগে নদীর ভাঙনে ক্ষতি হলো। একটা সরকার আছে দেশে, মানুষের পাশে কি দাঁড়াচ্ছে? এই কীটনাশক কোম্পানি, অন্য কর্পোরেট হাউস, এদের বিরুদ্ধে একটি কথা বলছে? বলছে না, বলবে না। বন্ধুগণ, ওরা চাইছে আবার নতুন কায়দায় জোতদারি জমিদারি শাসন কি করে কায়েম করা যায়। আমি দীর্ঘ বক্তৃতায় যাব না, আমি শুধু একটাই উদাহরণ দিয়ে বলবো। ওই রাজ্যে কেন্দ্রে একটা সেটিং চলছে, বহুদিন ধরে আপনারা শুনে আসছেন।
এই সেটিংয়ের ফল কি? এই সেটিংয়ের ফল শুধু গ্রামের বা শহরে যারা শ্রমজীবী মানুষ তারা ভুগছেন তা না, শহরের দোকানদার থেকে আরম্ভ করে গ্রামের দোকানদার থেকে গঞ্জের দোকানদার থেকে আরম্ভ করে সকলেই ভুগছেন। 3 বছর রেগার কাজ বন্ধ। আমার মূল শেষ কথা হলো এই, আগামী দিনে লড়াইয়ের জন্য প্রস্তুত হন। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা সমবেত হয়ে শুনছেন এবং আমার নেতাদের বক্তব্য শুনবেন, এই আশা রেখে, এই বিশ্বাস রেখে যে আগামী দিনে সরকার পরিবর্তন করে পশ্চিমবাংলায় একটা নতুন গণতান্ত্রিক আবহাওয়া তৈরি করতে পারবেন, এই কথা বলে।
আপনারা সবাই জানেন, আজকে প্রকাশ্য সভায় এই সম্মেলনকে কেন্দ্র করে প্রকাশ্য সভায় আমাদের মূল বক্তা আমাদের রাজ্যের গণ আন্দোলনের সর্বোচ্চ নেতৃত্ব কমরেড মোহাম্মদ
সভাপতি, কৃষক সভার জেলা সভাপতি কমরেড নইমুদ্দিন, জেলা সম্পাদক কৃষক সভার কমরেড প্রণব, রাজ্য সভাপতি কৃষক সভার বিপ্লব দা, বাক্কার ভাই, কমরেড সাহেব, জামিল, আমার কৃষক বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, আমি প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। প্রথমত এখানকার মানুষজনকে, যারা কৃষক সভা সম্মেলনকে সফল করার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। প্রচণ্ড বৃষ্টি, দুর্যোগ, গতকাল থেকে আমি বারবার বলছিলাম যেতে হবে, মিটিং হবে। উদ্যোক্তারা বললেন, কারণ বললেন না আসতে হবে, রিসেপশন কমিটি বললো আসতে হবে, কথা দিয়েছি লোকজনকে। এখন বিহারে বিধানসভা নির্বাচন, আর আমাকে বিহারে যেতে হবে প্রচারে, কালকে সকাল থেকে বিহারে প্রচারে চলে যাব। আপনারা শুনলেন এই বড়ি অঞ্চলে আমন চাষটাই বড়, ধান এখনো মাঠে, আর কদিন পরে কাটার কথা, তার মধ্যে এই দুর্যোগ। আমি বলবো কৃষক সভার নেতাদেরকে, আপনাদের সম্মেলনে আপনারা সিদ্ধান্ত করবেন। এবং ইতিমধ্যে জানলাম সম্মেলনের পর দিন থেকেই কৃষি দপ্তর, বিডিও অফিস, এসডিও অফিস, জেলা শাসকের অফিস, আপনাদের যেতে হবে। সব কৃষকের ফসলের দাম এবং ক্ষতিপূরণ দিতে হবে। লুটের রাজত্ব চলছে। দিল্লিতে মোদির লুট আর রাজ্যে দিদির লুট। আমাদের কাজ কর্ম, কৃষি, মান্ডি, বাজার, হাট, দোকান, শিল্প, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য সবই লুট হচ্ছে। এই মালদায় আমরা এখন এখানে মিটিং করছি গত কয়েকদিন ধরে। আপনারা জানেন মানিকচকের ভূতনি চরে কিরকম মানুষ অসহায় অবস্থায় আছে, হাজার হাজার মানুষ নদী ভাঙনের শিকার। পাশে মুর্শিদাবাদেও আগে শমশেরগঞ্জ, ধুলিয়ান, আর এখন একেবারে জলঙ্গি পর্যন্ত। এখানে গঙ্গা হোক, ফুলাহার হোক, মহানন্দা হোক, ওখানে পদ্মা হোক, গঙ্গা হোক, ভাঙন হচ্ছে। আমি আজকে জিজ্ঞেস করবো না কি পেল মালদা মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন নিয়ে, নদী ভাঙন নিয়ে একটা কথা বলছে রাজ্য সরকার আর তৃণমূল। বামফ্রন্টের আমলে যখন নদী ভাঙন হয়েছে, বিধানসভা থেকে লোকসভা, রাজ্যসভায় আমরা হইচই করেছি, কেন্দ্র সরকারকে বাধ্য করেছি বাঁধ দেওয়ার জন্য, বাঁধ মেরামতির জন্য জমি দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, বাসস্থান করে দেওয়া হয়েছে এই মালদার বৈষ্ণবনগরে, এখনো তার সাক্ষী আছে। আর এখন গত 15 বছর ধরে নদী যখন ভাঙছে তখন বালির বাঁধ করছে, ওইটা নিয়েও দুর্নীতি করছে।